থেকে হাজির করুন যে কোনো নারী বা পুরুষ বা আপনার শত্রু বা যে কোনো লোক আপনার কাছে লেনদেন করছে এবং সে আপনাকে বা আপনার সাথে টাকা পয়সা নিয়ে সে দূরে চলে গেছে, ওই ব্যক্তিকে আপনি দূর থেকে হাজির করতে পারবেন। কিভাবে করবেন সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখলে বুঝতে পারবেন। তবে এইসব নকশা নকশাগুলো আপনারা গুরুত্বপূর্ণ, আপনারা নকশাগুলো সবাই লাগবেন, যে কোনো মতনে কাজ লাগতে পারে। নকশাটার নিয়মকানুনগুলো আপনারা লাগবেন যে দূর থেকে যে কোনো লোককে আপনি হাজির করতে পারবেন। সময় নিতে পারে সাত দিন, তিন দিন, একুশ দিন, কিন্তু সে আসবে যে শিওর, আসবে যে শিওর, কাজটা সঠিক সঠিক মতন করতে পারে। তবে আজকে Rana vai HD channel যারা আছেন, দূরে বা কাছে, দেশে বা বিদেশে, দূর দূরান্ত থেকে যে জায়গা থেকে দেখতেছেন, সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি বন্ধুরা ভালো আছেন। আর যারা দূর দূরান্ত থেকে যারা কাজ করাবেন, অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যে কোনো জায়গা থেকে যে কোনো দেশ থেকে রাজিকে রাজি করতে পারবেন, বাধ্যকে বাধ্য করতে পারবেন। বাই বাই মিললে, বন্ধু বন্ধু মিললে, স্বামী স্ত্রী মিললে, স্বামী স্ত্রীর ঝগড়া বিরোধকে আলাদা হয়ে গেছেন গা, তাদেরকে সম্পূর্ণ কাজ আমি করে দিতে পারবো। আপনারা যদি হাদিয়া দেন, হাদিয়া পাঠালে আমি কাজ করে দিব আপনাদেরকে ইয়া দেখা, হাজিরা দেখা। দেখুন, হাজি হাদিয়া ছাড়া আমি কাজ করবো না, আমি বলে দিই। আর যারা অনেকে আমাকে মেসেজ করেন, কমেন্ট করেন যে এই আপনি কাজ করেন পরে এগুলা এগুলা না, আপনারা অনেক জায়গায় ধোকা খাইছেন, কিন্তু কাজ করতে হবে। আপনারা এক নকশা দুই নকশা কাজ করলে হবে না। এগুলা হইলেও মনে করেন একুশটা চল্লিশটা নকশা দিয়ে কাজ করলো না। আমার এখান থেকে কাজ করলে মানে একটা দুইটা তিনটা দিয়ে আমি কাজ করি না, মানে খালি দিতে থাকবো দিতে থাকবো, যে পর্যন্ত না আর পর্যন্ত আপনার কাজ দিতে থাকবো। তবে নকশাটা নিয়ম কারণ হলো ওর ওই ব্যক্তির গায়ের জামা বা সাদা কাপড় মাঝে দিয়া গায়ের জামা বা ওই সবচেয়ে থেকে উত্তম হবে ওই ব্যক্তির পরনের জামার মাঝে নকশাটা অঙ্কায়ন করতে হবে। অঙ্কায়ন করা উল্লেখ করে নিতে হবে, এমুখে আমার কাছে হাজির করো, বা যে জায়গা থেকে আপনার কাছে টাকা পয়সা বা যে জায়গা আপনার আপনার এখান থেকে চলে গেছে ওই জায়গাতেই আপনারা কিন্তু ওই জায়গায় ওই সিনে ওই জায়গায় আসবে, ওইটা না, এটার একটা মক্কেল আছে। তবে আপনারা বলতে পারেন যে যে জায়গাতে গেছে ওখানে আমি তার এই জায়গায় থাকি না, এই জায়গায় আনা সম্ভব না। না, এটা সম্ভব না। যে জায়গাতে ওই ব্যক্তি আপনার কাছ থেকে টাকা পয়সা বা আপনার কাছ থেকে চলে গেছে ওই জায়গাতে আনার জন্য হাজির করতে পারবে। তবে হাজির করলে কি করে ওর পরনের জামার মধ্যে নকশাটা আপনারা লিখবেন। শুক্রবার জুম্মা নামাজ পড়ে আপনারা উত্তর উত্তর কোনায়, মানে মসজিদের উত্তর কোনায় বসে দেখা একশো এক টাকা হাদিয়া দান করবেন। করার পরে এই নকশাটা লেখার পরে আপনারা ওখানে বাড়ি একটি পাথরের মধ্যে চাপা দিয়ে থুয়ে দিবেন। হ্যাঁ, বাড়ি একটা পাথরের ভিতরে, অন্য কিছু দিয়া হইল না, বাড়ি একটা পাথরের মধ্যে যে জায়গাত পাথর আছে এই জায়গাতে পাথর দিয়ে চাপা দিয়ে দিবেন। সে পাগলের মতন হয়তো হতব সাত দিন, তিন দিন, সাত দিন, নাহলে একুশ দিনের ভিতরে সে পাগলে আপনার এই জায়গায় চলে আসবে। তবে আজকে পর্যন্ত যারা আমাদের ভিডিও দেখছেন, যারা আমার কাছ থেকে বিদ্যা শিখতেছেন, তারা স্ক্রিনশট দিয়ে নেবেন আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবেন এবং আমাদের ফেসবুক পেজটা ফলো করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালাম।